পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতে নদ নদীর পানি বেড়ে যাওয়ায় সুনামগঞ্জের জগন্নাথপুর পৌরসভার বন্যা পরিস্থিতির অবনতি ঘটেছে। গত সতেরোই জুন সোমবার থেকে উনিশে জুন বুধবার পর্যন্ত টানা দুই দিনের বৃষ্টিপাতে জগন্নাথপুর উপজেলার বন্যা পরিস্থিতির অবনতি ঘটে। এতে জগন্নাথপুর পৌরসভার বেশ কয়েকটি গ্রামের লোকজন পানিবন্দী হয়ে পড়েন, যার ফলে বেড়েছে জনদুর্ভোগ। ইতিমধ্যে জগন্নাথপুর পৌরসভার অভ্যন্তরে বিভিন্ন আশ্রয়কেন্দ্র খুলে দেওয়া হয়েছে। এতে আশ্রয় নিয়েছেন হাজার হাজার মানুষ, সেই সাথে মেডিকেল টিমও প্রস্তুত রয়েছে বলে জানা গেছে। Jagannathpur degree college, Keshabpur high school, Abdus Subhan উচ্চ বিদ্যালয়, Abdul Jabbar high school, Abdus Samad Azad auditorium, Jagannathpur সরকারি গার্লস হাই স্কুল, আব্দুস সুবহান মহিলা কলেজ সহ বেশ কটি আশ্রয় কেন্দ্র পরিদর্শন করে বন্যার্থ মানুষদের নিয়মিত খোঁজখবর নিচ্ছেন মেয়র আখতারুজ্জামান আক্তার ও সকল কাউন্সিলরবৃন্দ। এ উপলক্ষে আজ বিশে জুন বৃহস্পতিবার বিকেলে জগন্নাথপুর পৌরসভার উদ্যোগে পৌরসভার হলরুমে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় বন্যার্থ মানুষের খাদ্য সহায়তা ও চিকিৎসা সেবা প্রদানে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। খুব শীঘ্রই সেই খাদ্য সহায়তা বন্যার্থ মানুষের মাঝে পৌঁছে দেওয়া হবে বলে জানিয়েছেন জগন্নাথপুর পৌরসভার মেয়র আখতারুজ্জামান আক্তার। এ সময় জগন্নাথপুর পৌরসভার সকল কাউন্সিলরবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে গতকাল রাত থেকে কোনো বৃষ্টিপাত না হলেও বন্যার পানি বৃদ্ধি থেমে নেই। ধারণা করা হচ্ছে এবারের বন্যা দুই হাজার বাইশের মতো হতে পারে, কিন্তু আশার খবর হচ্ছে এই গত দুই হাজার বাইশের বন্যা খুব কম সময়ে মারাত্মক আকার ধারণ করেছিল। মানুষ কোনো ধরনের পূর্ব প্রস্তুতি নেওয়ার সময় পাননি সে সময়, কিন্তু এবারের বন্যায় সম্পূর্ণ ব্যতিক্রম। বন্যার পানি বৃদ্ধিও আগের বারের মতো আশঙ্কাজনক নয়। নিঃসন্দেহে বলা যায় মানুষ পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্য যথেষ্ট সময় পেয়েছেন। আগে থেকেই সবকটি বন্যাশ্রয় কেন্দ্র খুলে দেয় তেমন একটা বেগ পেতে হয়নি বন্যার্থ মানুষদের। সব কয়টি আশ্রয় কেন্দ্রের নিয়মিত খোঁজ খবর নিচ্ছেন জগন্নাথপুর পৌরসভার জননীত মেয়র আলহাজ আখতারুজ্জামান আক্তার। এ ব্যাপারে জানতে মেয়র আখতারুজ্জামান আক্তার এর সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন,
সম্মানিত পৌরবাসী, আপনারা সবাই অবগত, আমরা দুই হাজার বাইশের বন্যায় আক্রান্ত। আমরা আতঙ্কিত যে কোনো সময় দুই হাজার বাইশের বন্যার মতো আকার ধারণ করতে পারে। সেই দিক বিবেচনা করে আমাদের পৌর পরিষদ আজকে একটা জরুরি সভার আয়োজন করে আমাদের সমস্ত ওয়ার্ডের কাউন্সিলর বিন্দু উপস্থিত ছিলেন। আমরা এই মর্মে সিদ্ধান্ত নিয়েছি, যতটা পরিবার আশ্রয় কেন্দ্রতে আশ্রয় নিয়েছেন তাদেরকে আমরা শুকনো খাবার পরিবেশন করব অচিরেই। শুকনো খাবারের মধ্যে থাকবে ডাল থাকবে, চাল থাকবে, চিড়া থাকবে, গুড় থাকবে।
আর আমরা আমি আজকে সারা দিনে অনেকটি আশ্রয়কেন্দ্র পরিদর্শন করেছি। আমাদের পৌরসভায় নয়টি ওয়ার্ডে প্রায় ছয় থেকে সাতশো পরিবার বিভিন্ন আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। তারা মানবতার জীবন ভাবে কষ্ট করতেছেন। আমরা সকলেই আল্লাহর কাছে এই সাহায্যই কামনা করি, আমাদেরকে আল্লাহ যেন হেফাজত রাখেন, যাতে আর বন্যার পানি না বাড়ে। যদি বন্যার পানি আরও বাড়ে তার আরও অনেক পরিবার আক্রান্ত হবে। তবে আমরা পরিষদের সমস্ত সমস্ত কাউন্সিলর বিন্দু এবং পরিষদের কর্মকর্তা কর্মচারী বিন্দু সবাই আমরা সতর্ক আছি। আমাদের সাধ্য মতের মতন পৌর পরিষদের পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি। আমরা জনগণের কাছে দায়বদ্ধতা আছে, আমরা জনগণের কাছে জবাবদিহিতা আছে। আমাদের আমাদের কর্তব্য থেকেই আমরা জনগণের পাশে থাকবো ইনশাল্লাহ। পৌরবাসীর কাছে দোয়া চাই, উপজেলাবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের পৌরবাসী এবং উপজেলাবাসীকে বন্যার হাত থেকে রেহাই করেন এবং সকলের সুস্বাস্থ্য এবং আল্লাহর হেফাজত করুক, এই দোয়া কামনা করে।